দূরে এই দেখতে পাচ্ছেন শাপলা গাছ আমাদের পুকুরে পাড়ে, এই পুকুর পাড়। চারিদিকটা দেখাচ্ছি জুম করে। তো দেখুন, এই হচ্ছে পুকুর পাড় আর এই হচ্ছে শামলা গাছ। আপনারা জানেন যে শামলা আমরা খেয়ে থাকি সাধারণত। সেই শামলা গাছ কীভাবে আমাদের পুকুর পাড়ে হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। চারিদিকটা বর্ষা নেমে গেছে। আর এই সেই জাম গাছ, চলুন এই জাম গাছের গোড়ায় আমরা যাই। তো গিয়ে আপনাদের ভিডিওটি দেখাই। পুরো পুকুর পাড় ধরে যেভাবে মানে সবুজ গাছপালা আর ঝলমলে আকাশ। তবে আকাশটা ঝলমলে নয়, আকাশ মেঘলা আকাশ আর কালো হয়ে রয়েছে। আর এই সেই জাম গাছ। তো আস্তে আস্তে আমরা জাম গাছের দিকে যাচ্ছি। এই সেই জাম গাছ, জাম হয়েছে কিন্তু কাছে গিয়ে দেখাতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জাম গাছে এই দেখতে পাচ্ছেন জাম গাছ, কত জাম হয়ে আছে গাছে পুরো ভর্তি। হ্যাঁ, গাছ পুরো ভর্তি।
ভালো করে দেখলে কিভাবে জাম গাছে হয়ে আছে দেখো। পুকুর পাড়টা দেখাচ্ছি, দেখো বর্ষা নেমে গেছে, চারিদিকটা জল মাঠে। আমি আপনাদের ভালো করে দেখাই। ওই দূরে চারিদিকে গাছপালা। আর যে জাম গাছটার ভিডিও আপনাদের দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন পাখি এসেছে গাছে, ওই পাখি এসেছে। আমি একটু ভালো করে আরও একটু গাছের ভিতরের দিকে নিয়ে যাই। আকাশ দেখো, পুরো পুরো কালো হয়ে আছে আকাশ। এইভাবে মোটামুটি চারিদিকে এত সুন্দরভাবে হয়ে আছে, দেখে নাও। আপনাদের আরো কাছে গিয়ে দেখাচ্ছি। ওই দেখেন ঝাঁপের কাছে দেখালাম আমি, কত সুন্দর। তো বন্ধুরা আপনাদের দেখালাম। আজকে আমি দেখাচ্ছি সেই যে জাম গাছটা, যে জাম গাছে জাম দেখাচ্ছিলাম বা জাম কীভাবে জাম কুচু কুচু জাম হয়েছে, সেই কুচু কুচু জাম গাছটা হচ্ছে ওই জাম গাছটা। আর চারিদিকটা দেখো সবুজ বর্ণের একটা গাছপালা, আর এই কলা গাছ পুকুর পাড়ে, আর শামলা গাছটা পুকুরে দেখিয়েছি। আর এই যে জাম গাছ, এই জাম গাছে এত অসংখ্য জাম হয়েছে, তো ওখানে এত ছোট ছোট জাম, তবে পেকে মিষ্টি, তবে সে যেমন জাম কি হয় বড় বড় জাম, কিন্তু এটা বড় জাম না, একদম ছোট্ট ছোট জাম। তো আপনাদের ভিডিও করে দেখাচ্ছি।